আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটি সন্তান জন্মের পর তার সুন্দর ইসলামিক অর্থবহ নাম রাখা প্রতিটি বাবা মায়ের দায়িত্ব ও কর্তব্য। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ বান্দা এবং তার পিতামাতার নাম ধরে ডাকবেন, সুতরাং তোমরা সুন্দর নাম রাখো। তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ছেলেদের ইসলামিক ২৫টি নাম ও অর্থ। তাহলে চলুন নামগুলো দেখে নেওয়া যাক। আবরার অর্থ ধার্মিক বা সৎ। সিয়াম অর্থ রোজাদার। হাসিবুল্লাহ অর্থ আল্লাহর প্রিয়। রাইয়ান অর্থ জান্নাতের দরজা। সাইফ অর্থ তলোয়ার। সাদাফ অর্থ মুক্তা। রিদওয়ান অর্থ জান্নাতের দ্বার রক্ষক। তাসফিন অর্থ বিজয়ী। আদিয়ান অর্থ ধার্মিক। আরিয়ান অর্থ উজ্জ্বল। সাফওয়ান অর্থ খাঁটি বা নির্ভীক। রাফিদ অর্থ সাহায্যকারী বা সহায়ক। সালভিন অর্থ নিরাপদ বা সুরক্ষিত। অরিশ অর্থ উজ্জ্বল বা মর্যাদাপূর্ণ। সিয়াম অর্থ রোজা পালন। আদিয়াত অর্থ প্রগতিশীল। ইয়াসির অর্থ সফল বা সহজলভ্য। নুমাইর অর্থ মুখার্জিত বা সাহসী। আহিল অর্থ রাজপুত্র। আদ্রিয়ান অর্থ শক্তিশালী বা সাহসী। সাইফান অর্থ তলোয়ারের মতো শক্তিশালী। আয়ান অর্থ আল্লাহর উপহার। জাওয়াদ অর্থ উদার বা দয়ালু। শাফিন অর্থ নৌকা বা সুরক্ষা। আরহাম অর্থ করুণাময়। লাবিব অর্থ বুদ্ধিমান। উমাইশ অর্থ অনুগত্য। আরশিল অর্থ উচ্চ মর্যাদা। তাওসিফ অর্থ প্রশংসিত বা গুণী। এই ছিল আমাদের আজকের আয়োজন। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।